হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Create Taskin channel. আমি যাচ্ছি গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, এমন একটি শপ যেখান থেকে আপনারা সব ধরনের trims অ্যান্ড এক্সেসরিজ কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল দেখতে পাচ্ছি যে আপনার শপে প্রচুর পরিমাণ trims অ্যান্ড এক্সেসরিজ বিভিন্ন গার্মেন্টসের, এগুলো আসলে কিভাবে বিক্রি করেন এবং কোনটার কি নাম আমাদের ভিউয়ার্সের জন্য যদি বলতেন।
জি, এগুলো আমরা এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি আর কি।
এক কেজির প্রাইসটা কত এগুলো?
এক কেজি আপনার একশো তিরিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, এরকম আর কি।
ভিউয়ার্স আপনারা এক কেজি কিন্তু একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। এগুলোর নাম কি আসলে?
টুয়েল টেপ,
টুইল টেপ। এগুলো বিভিন্ন ধরনের পোলো শার্টের নেকে ইউজ করা হয়।
পোলো শার্ট নেকে, হ্যাঁ নেকে
এখানে কিন্তু ভিউয়ার্স আপনি দেখছেন প্রচুর পরিমাণ টুইল টেপস ছাড়াও আরও বিভিন্ন ধরনের টেপস আছে। এই এগুলো কি টুইল টেপ?
টুয়েল টেপ, এটা হলো মোটা টুয়েল টেপ,
সবই কি এখানে টুইল টেপ? আপনারা যদি টুইল টেপ কিনতে চান, হোলসেলের মাধ্যমে নিতে চান, তাহলে আমি এই ডিসক্রিপশনে এবং ভিডিওর পাশে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি ভাই আঙ্কেল এগুলো কি টুইল টেপ?
এগুলো টুয়েল টেপ। এই সাইড হলো ডস্টিং, ডস্টিং যেটা হলো ফুডে লাগানো হয়, ফুডে লাগানো হয় আর কি।
এগুলো কি ডাস্টিং? ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ডাস্টিং যেগুলো হুডে বিভিন্ন সময় আমরা ইউজ করে থাকি, দেখতে পাচ্ছেন এগুলো আসলে কিভাবে বিক্রি হয়।
এই যে এরকম, এগুলো একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম।
ভিউয়ার্স আপনারা কিন্তু একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার ভিতরে কেজিতে এগুলো কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার বা বিভিন্ন স্টাইলের ডাস্টিংটা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এই সবটাই হিউজ পরিমাণ সুইং থ্রেড আছে, এখানে দেখতে পাচ্ছেন কিছু লোকাল সুইং থ্রেড। আসলে এগুলোর প্রাইসটা কিভাবে বিক্রি করেন?
এগুলো আমরা একশো সত্তর আশি করে কেজি হিসাবে বিক্রি করা হয়।
এই ববিনের এই কেসটার এটা সহ
হ্যাঁ, সব কিছু লইয়া একবারে।
ভিউয়ার্স এখান থেকে কিন্তু আপনারা এই সুইং থ্রেডগুলো কিনতে পারবেন। বিভিন্ন কালারের সুইং থ্রেড এখানে পাওয়া যায়। তাছাড়া কিন্তু অ্যাভেলেবেল সুইং থ্রেড এ সাইডেও আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সুইং থ্রেড, এগুলো কি একেবারে নিউ
এগুলা নিউ নাই, হাফ ইনটেক আর কি, ইনটেকও আছে, ইনটেকও আছে।
stock, half intact? Viewers এখানে আসলে
যেমন এটা ইনটেক, এটা ইনটেক বলে করে এটাও আমরা কেজিতে দিয়ে দিই।
জি জি ও
এগুলো আপনার যেটা ইনটেক আছে এটা আপনার দুশো বিশ টাকা করে, দুশো টাকা করে কেজি।
আর আর যেগুলো লোকাল আছে
যেগুলা লোকাল আছে এগুলো একশো ষাট সত্তর।
ভিউয়ার্স আপনারা এখানে ইনটেকগুলো দুশো টাকা কেজি নিতে পারবেন। আর যেগুলো হাফ ইনটেক আঙ্কেল যেটা বলছে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছে, এগুলো একশো ষাট সত্তর টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, হাফ ইনটেক একশো ষাট সত্তর।
হ্যাঁ, তাছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল এইগুলো কি?
ওইটা হইলো লেস, এগুলো লেস,
ও আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ লেস। আপনারা যারা বিভিন্ন বিভিন্ন ড্রেসে লেস ইউজ করে থাকেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা লেসের একটা কালেকশন আছে।
আর এগুলো হলো বাটন,
এই লেসগুলো কিভাবে বিক্রি করে থাকেন কেজি হিসেবে?
এও কেজি হিসাবে।
কত কেজি এগুলো লেসগুলো?
এগুলা কেজি দুইশো আছে, আড়াইশো আছে, দেড়শো আছে, একশো টাকা আছে।
ভিউয়ার্স এখান থেকে একশো থেকে দুশো টাকার ভিতরে লেসগুলো কেজিতে নিতে পারবেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ একটা বাটুনের কালেকশন। এই বাটুনের আসলে আঙ্কেল এগুলো কি নতুন সবগুলো?
হ্যাঁ, এগুলো গার্মেন্টসের এক্সেসরিজ যেটা অস্টিচ যেটা আসে আর কি, আমরা গোডাউন থেকে বসেছি।
ও ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ একটা বাটনের কালেকশন। এই বাটনগুলো আসলে গার্মেন্টসে যেগুলো ওয়েস্টেজ হিসেবে থেকে যায়, বিভিন্ন বায়ারের অর্ডারের পরে যেগুলো এক্সট্রা থেকে যায় এখানে কালেক্ট করা। আসলে এগুলো কিভাবে বিক্রি হয় আঙ্কেল?
এগুলা কেজি দুইশো টাকা, দুইশো দশ টাকা, আবার একশো আশিও যায়, একশো আশি টাকা।
কেজি, এক কেজির দাম কত? একশো আশি টাকা থেকে দুশো দশ টাকার ভিতরে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বাটনগুলো পেয়ে যাবেন। আঙ্কেল এখানে কি কি বাটন আছে একটু যদি বলতেন।
এগুলো পোলো শার্টের, সব হলো পোলো শার্টের।
পোলো শার্টের যেমন কোকোনাট বাটন বাটন বা বিভিন্ন মেটালের বাটন এগুলো আছে।
হ্যাঁ, না না না, ও মেটালের কম
এখানে শুধুমাত্র প্লাস্টিকের বিভিন্ন ধরনের বাটন আছে। আপনারা এই প্লাস্টিকের বাটন যদি সংগ্রহ করতে চান তাহলে এই শপে যোগাযোগ করতে পারেন বা ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের লেবেল।
লেভেল।
আঙ্কেল এই লেবেলগুলোর প্রাইসটা কেমন?
লেভেল হলো কেজি হিসাবও আছে, আবার ইয়ে হাজার হিসাবও আছে।
ও ভিউয়ার্স, এখান থেকে আপনারা কেজি বা হাজার হিসেবে কিনতে পারবেন।
দেখেন
এক কেজি লেবেলের প্রাইসটা কেমন?
এক কেজি লেভেলের এরকমও লেভেল আছে, দেখা যায় যে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করে, আবার দেখা যাইতেছে আবার এমনও লেভেল আছে তিনশো, আড়াইশো, তিনশো টাকা, ষাট টাকা।
আর হাজারে নিলে? ও ভিউয়ার্স, এখান থেকে কিন্তু হাজার পঞ্চাশ টাকা ষাট টাকা হিসেবে বিভিন্ন ধরনের লেবেল নিয়ে থাকেন। আপনারা এই লেবেলগুলো কালেক্ট করেন কোথা থেকে?
আমরা ও গোডাউন থেকে লই, জুটের গোডাউন,
ও জুটের গোডাউন থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এখান থেকে জুটের গোডাউন থেকে কালেক্ট করা হয় এই লেবেলগুলো। লেবেলগুলোর কোয়ালিটি কি খুবই ভালো হবে?
ওই কোয়ালিটির গার্মেন্টস মাল তো সব গার্মেন্টস মাল।
ও সবই গার্মেন্টস মাল, কোয়ালিটি খুব ভালো হবে। ভিউয়ার্স, এখানে আপনারা প্রচুর পরিমাণ জিপার দেখতে পাচ্ছেন। আসলে এই শপটার কিন্তু একটা গোডাউন আছে, এই গোডাউনে কিন্তু সব প্রোডাক্টের আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু ইচ্ছা করলে পারে সেখান থেকে দেখেও নিতে পারেন। আসলে জিপারগুলো কিভাবে বিক্রি হয়?
পিজে পিজে ছয় টাকা, সাত টাকা, আট টাকা।
পিস, হ্যাঁ এক পিসের দাম কত? ও ভিউয়ার্স, এখান থেকে কিন্তু বিভিন্ন মেটাল এবং বিভিন্ন ধরনের প্লাস্টিকের জিপারগুলো পেয়ে যাবেন।
মেটালের দাম বেশি,
মেটালের দাম একটু বেশি, কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন এখান থেকে। তাছাড়াও কিন্তু এই শপে বিভিন্ন ধরনের নেকের ফেব্রিকগুলো পেয়ে যাবেন, কলার কাপের ফেব্রিকগুলো পাবেন।
কলার কাপ
এইগুলো আসলে কিভাবে বিক্রি হয়?
এগুলো কেজি যায়।
কেজি, এক কেজি প্রাইস একশো আশি টাকা।
হুম, একশো আশি। আর যেটা ইনটেক সেটা হইলো সেইটা যাইব চোদ্দ টাকা, পনেরো টাকা, তেরো টাকা।
ও চোদ্দো টাকা পনেরো টাকা। হ্যাঁ ও এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নেক বা কলার কাপের বিভিন্ন ধরনের ফেব্রিক্স, এগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন।
এই যেমন ওইটা বান্ডিলের,
এখানে আসলে এগুলো প্রাইসটা কিভাবে যেন বললেন?
এগুলো একশো সত্তর টাকা, আশি টাকা কেজি।
একশো সত্তর টাকা আশি টাকা কেজি। আর যে সেটের কথা বললেন যেগুলো ইনটেকগুলো,
কেজি সেটার ওইটা হইলো চোদ্দ টাকা, তেরো টাকা।
ভিউয়ার্স এখানে চোদ্দো টাকা বা তেরো টাকা সেটে কপ কালার মিলে কিনতে পারবেন।
সব কালার মিলানো। এই ইলাস্টিক, ইলাস্টিক,
ইলাস্টিক, ও ভিউয়ার্স এখানে কিন্তু আরও কিছু ইলাস্টিক দেখতে পাচ্ছি। এই ইলাস্টিকগুলোর প্রাইসটা কেমন?
ইলাস্টিক দেড়শো টাকা, একশো চল্লিশ, একশো তিরিশ ইলাস্টিক
ও দেড়শো টাকা, একশো তিরিশ, চল্লিশ এভাবে এগুলো কেজি হিসেবে বিক্রি হয়।
কেজি।
এখানে তো বিভিন্ন কালারের বিভিন্নটা দেখতে পাচ্ছি। এটা সব কি একই প্রাইস?
না, একশো তিরিশ টাকাও আছে, একশো বিশ টাকাও আছে, বিভিন্ন কোয়ালিটি।
ও বিভিন্ন হিসাবে। তাছাড়া এখানে কিছু দেখতে পাচ্ছি জিপার, এগুলোকে আপনার শপেরই?
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি কিছু লাইলনের জিপার, এগুলোর প্রাইসটা কেমন?
এ ছয় টাকা,
ছয় টাকা পিস। এখানে পিসে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এখানে কিছু দেখতে পাচ্ছি যে কলার কাপ বা বিভিন্ন ধরনের সুইং থ্রেড, এগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর
কারণ নাই।